Hello guys, welcome back to my page. আমি নবনীতা এবং আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। গত রবিবার আমরা সবাই মিলে চলে গেছিলাম মায়াপুরে। তো সকাল সকাল আমরা সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। এবার আমরা আমাদের বাড়ি থেকে একটা টোটো ধরে স্টেশনের দিকে যাব। আমরা আটটা চব্বিশ নাগাদ যে কৃষ্ণনগর লোকালটা ছিল পালপাড়া স্টেশন থেকে আমরা সেই ট্রেনটাই ধরবো। তো এখানে আমরা দেখো স্টেশনে চলে এসেছি এবং ডাউনের একটা ট্রেন চলে গেল। এবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছি লেডিস কম্পার্টমেন্ট যেখানে পড়বে। তো হেঁটে যেতে যেতে আমাদের ট্রেনও চলে আসলো আর আমরা ট্রেনে উঠেও পড়লাম। আর ট্রেনে উঠে আমার ছেলে একটা পপকর্নের প্যাকেট কিনে নিয়েছে। এখানে দেখো বসে বসে পপকর্ন খাচ্ছে। রবিবার গেছিলাম বলে আমরা উঠেই বসার জায়গা পেয়ে গেছিলাম, নয়তো কৃষ্ণনগর লোকালটা একটু বেশি ভিড় হয়, বসার জায়গা পাওয়া যায় না আর বাচ্চা নিয়ে খুবই সমস্যা হতো। তাই আমরা সবাই মিলে রবিবার যাব বলেই ঠিক করেছিলাম। তো আমাদের পালপাড়া থেকে কৃষ্ণনগর বেশি দূর না, ঘন্টাখানেক মতো লাগে, ওই আটটা স্টেশন মতো। তো আটটা স্টেশন পর আমরা চলে এসেছি কৃষ্ণনগর। তো এখানে আমরা ফার্স্টেই ট্রেন থেকে নেমেই বাঁ হাতে দেখতে পেলাম একটা কচুরির দোকান। এখানে চারটে কচুরি কুড়ি টাকায় দিচ্ছিল। তো আমরা ভাবলাম এখান থেকে আমাদের সকালের ব্রেকফাস্টটা সবাই করে নিই। তো এই দেখো এখানে আমরা সবাই কচুরি নিয়ে নিয়েছি এবং এটা এখন খেয়ে নেব সবাই। আর আমরা দেখো যে ট্রেনটা করে এসেছিলাম ট্রেনটা আবার এখন শিয়ালদাতে যাবে, তো ওটারই অ্যানাউন্সমেন্ট হচ্ছিল। আর এদিকে আমরা সবাই বসে আমাদের ব্রেকফাস্টটা করে নিলাম। ব্রেকফাস্ট করেই আমরা স্টেশন থেকে নেমে যাব টোটো ধরতে, কারণ মায়াপুর যেতে হলে আমাদেরকে ফার্স্টে টোটো ধরতে হবে। তো স্টেশন থেকে নেমে ডান হাতে একটুখানি এগিয়ে গেলেই দেখতে পারবে এখানে টোটো আর অটো লাইন দিয়ে দাঁড়ানো থাকে। তো এখানে সবকটা টোটো অটোই মায়াপুরে যায়, কিন্তু এখানে তোমার ন্যায্য ভাড়া হচ্ছে কি মাথা পিছু তিরিশ টাকা। কিন্তু তিরিশ টাকা ভাড়া দিয়ে তোমাকে সেই ঘাটে যেতে হবে, তারপর তিন টাকা দিয়ে তোমাকে ঘাট পার হতে হবে এবং সেখান থেকে আবার টোটো ধরে মায়াপুর যেতে হবে। কিন্তু আমাদের যেহেতু বাচ্চা ছিল আর সকালবেলা একটু গরমও ছিল, তাই আমরা আর অত খাটিনি। আমরা একবারে এই কাকাটাকে রিজার্ভ করে নিয়েছিলাম। এই কাকাটা একবারে আমাদেরকে মায়াপুরের সামনে নামিয়েছিল। ভাড়াটা একটু বেশি নিয়েছিল স্বাভাবিক, কিন্তু আমাদেরকে মানে কোনো ঘুরতে হয়নি, উনি একেবারে আমাদেরকে মায়াপুরের সামনে, মায়াপুর মন্দিরের সামনে নামিয়ে দিয়েছিল। মজার কথা কি জানো তো, এই যে আমরা যে এতজন রয়েছি এর মধ্যে আমি, আমার মা আর একটা কাকি, এই তিনজনই আগে মায়াপুর এসেছি, বাকি কেউ মায়াপুর আগে আসেনি। আর আমরা কেউ আগে এর আগে ট্রেন পথে আসিনি। আমরা এর আগে এসেছি গাড়ি করে, কিন্তু ট্রেন করে মানে স্টেশন থেকে নেমে কিভাবে যেতে হয় সেটা না আমরা কেউই জানতাম না। তো আমাদের একটু ভয় ভয়ও লাগছিল যে আমরা ঠিকঠাক পৌঁছাতে পারবো কি না, তাই আমরা রিস্ক না নিয়ে একবারে গাড়ি বুক করে নিয়েছিলাম। কিন্তু তোমরা চাইলে ভেবে যেতে পারো, ওটাতেও সুবিধা হয়, একটু খরচও কম পড়ে। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা যারা নতুন আমার ভিডিও দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো এখানে দেখো কাকা যেহেতু আমাদেরকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছিল, তো এই রাস্তায় না কোনো বাম্পার ছিল না, আর একটা ব্রিজ দিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছিল। তো এখানে কাকা মিডিলে কিছুক্ষণ দাঁড়িয়েছিল এখান থেকে জল খাবার বা কিছু নেওয়ার জন্য। তারপর আবার চললাম আমরা সবাই মিলে। বেশ ভালো লাগছিল জানো তো এই গ্রামের রাস্তার ভেতর থেকে যেতে যেতে। এখানে বেশ ধানের গোলা, তারপরে বিচুলির গাদা ছিল, এগুলো দেখে বাচ্চারা খুব জিজ্ঞাসা করছিল এগুলো কি, কারণ এগুলো তো এখন শহরের দিকে দেখা যায় না, আর এগুলো গ্রামে আসলেই আমরা দেখতে পাই। তো এগুলো বেশ ভালোই লাগে দেখতে। গ্রামের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা বেশ টোটো করে চলছিলাম মায়াপুরের উদ্দেশ্যে। কৃষ্ণনগর স্টেশন থেকে টোটো ধরার পর মায়াপুর মন্দির অবধি আমাদের একবারে যেতে সময় লেগেছিল প্রায় এক ঘন্টা পনেরো পনেরো কুড়ি মিনিট মতো সময় লেগেছিল। আর এতটা সময় আমরা কেউ এক সেকেন্ডের জন্য বোর ফিল করিনি। ইনফ্যাক্ট বাচ্চাগুলোও একটুও বোর ফিল করেনি। আমরা প্রত্যেকেই প্রকৃতিকে উপভোগ করতে করতে যাচ্ছিলাম। আর এখানে না রাস্তার ওপরে বেশ সুন্দর করে ভুট্টার দানা বিছিয়ে শুকোচ্ছিল মনে হয়। আর একটা জিনিসও আমরা নতুন দেখেছিলাম যে একটা মেশিনের সাহায্যে ভুট্টার স্টিকগুলো থেকে ভুট্টার দানাগুলোকে আলাদা করে নিচ্ছিল। তো এখানে দেখো কিভাবে সবাই ভুট্টার দানাগুলোকে রাস্তার উপরেই বিছিয়ে শুকোচ্ছিল। এবার কিছুটা মায়াপুরের আশেপাশে আসতে এখানে তুমি দেখতে পারবে বিভিন্ন সেবাশ্রমগুলো রয়েছে। আর সেবাশ্রমের যে গেটগুলো ছিল সেই গেটগুলোও বেশ সুন্দরভাবে কারুকার্য করা ছিল। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো প্রায় মায়াপুরের কাছাকাছি আমরা এসেই গেছি। এ দেখো আমরা টোটো বসেই মায়াপুরের নতুন মন্দিরের যে চূড়োটা, সেই চূড়োটা দেখতে পাচ্ছি। কি সুন্দর লাগছে না বলো? তো এখানে মন্দিরের চূড়ো দেখতে দেখতেই আমরা মন্দিরের কাছে এসে পৌঁছালাম। আর মন্দিরের কাছেই না অনেকগুলো দোকান রয়েছে যেখানে খুব সুন্দর সুন্দর ঘাগরা পাওয়া যায়। মানে মায়াপুরের এই ঘাগরাগুলো দেখতে খুবই সুন্দর লাগে। তো আমরা সেগুলোই দেখছিলাম। আর এখানে খুব তুলসীর মালাও দেখলাম, প্রায় প্রত্যেকটা দোকানেই তুলসীর মালা ঝোলানো রয়েছে। আমরা টোটো থেকে নেমেই একজন ভদ্র মহিলা আমাদের সবাইকে এই তিলক পরিয়ে দেয়, আমার ছেলেকে, আমাকে, প্রত্যেককে পরিয়ে দিয়েছিল।
তো দেখো মুখটা কেমন করছে, তিলকটা পরতেই চাইছিল না। তো আমরা সবাই তিলক পরে ভাবলাম একটা ফটো তো তুলতেই হবে, সবাই তিলক পরা। তো ফটো তুলে নিয়ে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। মন্দিরের ভিতরে প্রবেশ করেই তোমরা দেখতে পারবে যে বাঁদিকে প্রসাদের অনেকগুলো কাউন্টার আছে। তো সেখান থেকে প্রসাদ পাওয়ার জন্য তোমাকে টিকিট কেটে নিতে হবে। তো আমরাও গীতা ভবনের টিকিট কেটে নিয়েছিলাম, মাথা পিছু ষাট টাকা করে পড়েছিল। আমরা যেহেতু বড় ছয়জন ছিলাম তাই আমি ছটা টিকিট কেটে নিয়েছিলাম। কেটে নিয়ে আমরা মন্দিরের ভেতরের দিকে প্রবেশ করলাম। মায়াপুরের মন্দিরটা না অনেকটা জায়গা জুড়ে, মানে অনেকটা তোমাকে হাঁটতে হবে, আর চারিদিকে তুমি বিভিন্ন ভবনগুলো দেখতে পাবে। আমরাও গীতা ভবন খুঁজতে খুঁজতে যাচ্ছিলাম, কারণ প্রসাদের সময় ছিল সাড়ে বারোটা থেকে একটা এবং একটা থেকে দেড়টা, এরপরে গেলে তুমি আর প্রসাদ পাবে না। তো আমরা এখানে খুঁজতে খুঁজতে যাচ্ছিলাম যে গীতা ভবনটা কোন দিকে। তো মানে কুপন কাউন্টার থেকে গীতা ভবনটা অনেকটাই ভেতরের দিকে ছিল। আর এদিকে দেখো যা রোদ্দুর উঠেছে, ওপরের দিকে তাকানোই যাচ্ছিল না। কিন্তু একটুখানি যেতেই দেখতে পারলাম মন্দিরের নতুন মন্দিরের চূড়োটা বেশ সুন্দর দেখা যাচ্ছে। আর এটা মনে হচ্ছে মন্দিরের পেছন দিকটাই। তো চলো যাওয়া যাক। কিছুটা এগিয়ে যাওয়ার পর তুমি দেখতে পারবে তোমার বাঁ হাতে বিভিন্ন ভবনগুলো পড়বে। তেমনি কিছুটা যাওয়ার পর আমরা দেখতে পারি যে একটা ভবনের সামনে বসে হরে কৃষ্ণ জপ করছিল।
Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna.
আর এটা ছিল তাদের বিগ্রহ। তো হাঁটতে হাঁটতে এবার তুমি দেখতে পাবে সামনে নৃসিংহ ভবন, চক্র ভবন। এই ভবনগুলো পার করলেই তুমি ডান হাতে দেখতে পারবে যে মন্দিরটা রয়েছে। তো মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা বা ফোন অ্যালাউ ছিল না, তাই ফোনটাকে আমরা বাইরে রেখে গেছিলাম ঠাকুর দর্শন করতে। মন্দিরের বাইরেই জুতো রাখার তাক রয়েছে, সেখানেই তোমরা জুতো রেখে তারপরে মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবে। মন্দিরের ভেতরে ঠাকুরের যেহেতু ফটো তোলা যায়নি, আমি বাইরে একটা ভবনের সামনে থেকে এই ফটোটা দেখেছিলাম, এই ফটোটার ফটো তুলে নিয়েছিলাম যে ভেতরের ঠাকুরটা দেখতে কিছুটা এরকমই ছিল। তো ঠাকুর দেখে আমরা যখন সবাই বেরিয়ে পড়েছি, তারপরে আবার হাঁটা শুরু করলাম গীতা ভবনের উদ্দেশ্যে। গীতা ভবন যাওয়ার পথে আমরা দেখতে পারলাম রাধা ভবন, চৈতন্য ভবন, এগুলো সব ক্রস করে কিছুটা এগিয়ে আসলেই দেখতে পারবে গীতা ভবন। এই যে দোলনাগুলো ঝুলছে তার উল্টো দিকের রাস্তাতেই গীতা ভবন।
গীতা ভবনের সামনে আমরা চলে এসেছি, তখন বাজে এগারোটা দশ কি পনেরো, কিন্তু গীতা ভবনে প্রসাদ বিতরণের সময় ছিল সাড়ে বারোটা থেকে। তাই আমরা গীতা ভবনের পাশের রাস্তাটাতে গিয়ে কিছুটা গেলেই দেখতে পারবে একটা ওয়াশরুম রয়েছে। তো সেখানে গেছিলাম, গিয়ে আমার ছেলেকে স্নান করিয়ে দিলাম। আর ওয়াশরুমের উল্টো দিকেই দেখলাম যে রথের প্রস্তুতি চলছে, এখানে রথ বানানো হচ্ছে। তো এখানে দেখো আমার ছেলেকে স্নান করিয়ে আমরা জামা পাল্টে দিয়েছি। এবার ওকে একটা পেপার পেতে বসিয়েছি এবং ও কিছুক্ষণ তাতে বসলো, আবার কিছুক্ষণ গিয়ে দোলনা চড়লো। চড়ে যখন বারোটা দশ পনেরো বাজে তখন আমরা গেলাম আবার গীতা ভবনের দিকে। আমরা বারোটা দশ নাগাদ গীতা ভবনের ভেতরে পৌঁছে গেছিলাম। তো বাইরে এখানে বেশ জুতো রাখার তাক ছিল, সেখানে রেখে আমরা ভেতরের দিকে গেছিলাম, কিন্তু তখনই বেশ ভালো লাইন পড়ে গেছিলো। তো আমরা লাইনে দাঁড়িয়েছিলাম আর বাচ্চাগুলো এই জায়গাটাতে বসেছিল। আর এখানে প্রত্যেক কটা ভবনই অনেকটা জায়গা জুড়ে, মানে ভবনগুলো বেশ বড় বড়, কোনো মানুষের গরম লাগবে না। আর ওপরে এই গরমে পাখাও ছিল, শেডও ছিল, তাই গরম খুব একটা লাগছিল না। তো দেখো কত লাইন পড়েছে, আমাদের লাইন একদম ওই কর্নারে ছিল। সাড়ে বারোটা বাজতে না বাজতে লাইন ছাড়া শুরু করে দিল এবং একে একে ভেতরের দিকে প্রবেশ করছিল। তো লাইনও এগোচ্ছিল, আমরাও এক এক করে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। এখানে তোমার যার যার টিকিট তার তাকে নিতে হবে এবং আমরাও প্রত্যেকের টিকিট নিয়ে নিয়েছিলাম। টিকিট মানে কুপনটা, যেই কুপনটা আমরা ষাট টাকা দিয়ে কিনেছিলাম। তো এইখানে দেখো কুপনগুলো কালেক্ট করছে। আর এদিকে আমার ছেলেকে বলছিল যে তোমার কুপন কোথায়। আর কুপনটা জমা দিয়ে আমরা চলে এসেছি প্রসাদ যেখানে বিতরণ করে সেখানে। দেখো কতখানি জায়গা জুড়ে প্রসাদ বিতরণ হয় আর কত মানুষ একসাথে বসে এই প্রসাদ খায়। দেখো কি সুন্দর ব্যবস্থা করে রেখেছে, সবার সামনে থালা গ্লাস পেতে রেখেছে। তো এখানে আমরাও লাইন দিয়ে বসে পড়লাম। আমার মা এখানে থালাগুলো ধুয়ে দিচ্ছিল। আর তোমাকে কিছুক্ষণ বসতে হবে যতক্ষণ না এই বসার জায়গাগুলো সম্পূর্ণ পূরণ হয়ে যায়। তারপর পূরণ হয়ে যাওয়ার পর ভোগ বিতরণ শুরু হয়ে যায়। তো আমরা যেহেতু প্রথম ব্যাচে ছিলাম, এ দেখো সব গরম গরম খাবারগুলো কিভাবে নিয়ে আসছিল, আর প্রত্যেক কটা খাবারই না খুব গরম ছিল।
হরে কৃষ্ণ নাম জপ করার পর এখানে ভোগ বিতরণ শুরু হয়ে যায়। আর কত তাড়াতাড়ি সার্ভ করছিল বলার বাইরে, মানে খুবই তাড়াতাড়ি। তো দেখো এখানে আমাদের এখানেও চলে এসেছে খাবার। তো ফার্স্টেই দিয়েছিল আলু দিয়ে একটা বেগুনির মতো করে চপ ভাজা। এখানে আমার ছেলেকেও একটা দিয়েছিল, ও পেয়েই আগে ওটা মুখে পুড়েছে। আলুর চপটা খেতে না খেতেই চলে আসলো সাদা ভাত। দেখো ওরা কি সুন্দরভাবে খাবারগুলোকে নিয়ে আসছিল আর সুন্দরভাবে পরিবেশনও করছিল। আমার ছেলেকেও অল্প একটু ভাত দিয়েছে, ও একটুখানি খুঁটে খুঁটে খেলো। আরও ভাত দেখে না চপটা ছুঁড়ে মেরেছিল, তারপর সেই চপটা আমি খেলাম। তারপর আমাদেরকে দিয়েছিল পটল আলু ঝিঙে দিয়ে পোস্ত দিয়ে একটা তরকারি। তারপরে দিয়ে গেল ডাল। আর এখানে সবকটা খাবারই খুব গরম ছিল, যে জন্য খেতে একটু সময় লাগছিল। আর দিয়েছিল পনিরের তরকারি, পনির আলু মটরশুঁটি দিয়ে একখানা তরকারি। তো এই এটাই ছিল এদের দুপুরের খাবারের মেনু। আর শেষ পাতে দিয়েছিল কিছুটা পায়েস। আমি আমার ছেলের জন্য কিছুটা পায়েস নিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে আমাদের খাওয়া হয়ে যাওয়ার পর বেরিয়ে আমরা হাত মুখ ধুয়ে নিই। দেখো এখানে বেরোনোর সময়ও কত লাইন ছিল, মানে পরের ব্যাচের জন্য এখানে ভর্তি লাইন। আর যেখান থেকে আমরা ঢুকেছি তার পাশ থেকে রেলিং করে দেওয়া ছিল, ওটাই বেরোনোর রাস্তা। তো এখান থেকে এবার আমরা বেরোবো, বেরিয়ে আমরা জুতো পরে নেব। জুতো নিয়ে আমরা দেখি এবার গোশালার দিকে যাব। তো বেরিয়েই দেখছি যে আকাশটা বেশ মেঘলা করে এসেছে এবং এখান থেকে গোশালা প্রায় অনেকটাই দূর, মানে হাঁটা পথে তোমার দশ মিনিট মতো সময় লাগবে, কিন্তু বাচ্চা নিয়ে হেঁটে যাওয়াটা খুব চাপের বলে আমরা এখান থেকে বেরিয়ে আবার একটা টোটো করে নেব। তো তো এই গীতা ভবনের সামনে থেকেই দেখো মন্দিরের চূড়োটা কি সুন্দর দেখতে লাগছে, আর আকাশের মেঘটাও দেখো যে আকাশ ওয়েদারটাও খুব সুন্দর ছিল, কিন্তু একটু ঝিরিঝিরি বৃষ্টিও হয়েছিল। আর এদিকে দেখো পুরো ভুট্টা ক্ষেত, মানে পুরো যেদিকে তাকাচ্ছিলাম সেদিকে শুধু ভুট্টা ক্ষেত ছিল। আর এখানে আমার ছেলে একা একা হেঁটে যাবে, ও আমাদের হাত ধরবে না, তাই কিছুক্ষণ একা একা হেঁটে গেল।
এই ভিডিওটারই নেক্সট পার্টে তোমাদের সাথে গোশালার ভিডিও আমি শেয়ার করব, সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে।
তো এই ছিল আজকের আমার ভিডিও। তো আমি আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।